লিক বেরিয়েছে এই একটা রো থেকে।
এই এসিতে যতবার গ্যাস চার্জ করা হয়েছে ততবারই গ্যাস বেরিয়ে গেছে। তারপর আমরা আসি, এসে দেখি আট থার্টি টুর গ্যাস ছিল এখানে নাইনটি প্রেশার, প্রেশার অনেক কম ছিল, এর জন্য আমরা নাইট্রোজেন প্রেশার হোল্ড করি। সাড়ে চারশো প্রেশার ছিল, প্রেশার কমে গিয়েছে। এখন ইনডোর সাইড থেকে প্রেশারটা বেরিয়ে গেছে, তার জন্য আমরা ইনডোর সাইডে আলাদা করে প্রেশার দিয়ে ইনডোরে কোথা দিয়ে লিক হয়েছে
আইডেন্টিফাই করে সেটা লিক রিপেয়ার করা হবে।
এসির ইউনিয়নের পাইপ জয়েন করা ছিল, এখানে আউট কানেক্ট, এটা আমরা খুলে নিয়েছি। আর হোয়াইট সিমেন্ট করা ছিল, এটা ফাটিয়ে নিয়েছি। এবার ইনডোরটাকে আমরা বার করব।
মেশিন নিচে নামানোর পরে এর কুলিং কয়েল আমরা খুলে বার করে নিয়েছি। এর আলাদা করে নাইট্রোজেন প্রেশার দিয়ে জলে ডুবিয়ে চেক করব যে লিকটা কোথা দিয়ে হচ্ছে। নাইট্রোজেন প্রেশার দেওয়ার পরে লিক বেরিয়েছে এই একটা রো থেকে, মাইনর লিক। এটা রিপেয়ার করার পরে তারপরে বাদ বাকি আবার প্রেশার দেওয়া হবে, দিয়ে টেস্ট করা হবে। লিক যেটা ছিল সেটা আমরা এখন রিপেয়ার করে নিচ্ছি। রিপেয়ার করার পরে ফুল মেশিন আমরা এখন অ্যাসেম্বলি করব। অ্যাসেম্বলি করে ভ্যাকুম করে নতুন করে গ্যাস চার্জ করা হবে। ক্লায়েন্টের আগে যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়ে গেছে।